আজ নওদা ব্লকের যারা কলেজের ছাত্র, যারা এতদিন তৃণমূল দলের নেতৃত্ব দিয়েছে, সেই ছাত্র পরিষদ তৃণমূল, অর্থাৎ তৃনমূল ছাত্র পরিষদের সেই সমস্ত নেতৃস্থানীয় ছাত্র নেতা এবং সমর্থকেরা, তারা আজকে কংগ্রেস দলে যোগদান করছে। এরা সব আমতলা কলেজের ছাত্র, তাই স্বাভাবিকভাবেই তাদের মনে হয়েছে যে যে দলের সঙ্গে আমরা রাজনীতি করছি সেই দলের সঙ্গে রাজনীতি করার মোহ তাদের মুক্ত হয়েছে। স্বাভাবিকভাবে তারা কংগ্রেস দলকে তাদের রাজনীতি করবার উপযুক্ত দল বলে মনে করেছে, সেই জন্য তারা যোগদান করেছে। আমরা তাদেরকে সাদরে গ্রহণ করেছি। তারা সব যুবক, তারা সব ছাত্র, ছাত্র মানে তারা সব যুবক। তাদেরকে আমরা আগামী দিনে কংগ্রেস দলকে শক্তিশালী করবার জন্য তাদের যেমন সহযোগিতা আমরা চাইব, আমরাও তাদেরকে সব রকমের সহযোগিতা করব, তাদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে। তাই আমরা কংগ্রেস দলে আজকে যোগদান করালাম। আগামী দিনে আমতলা কলেজের এই ছাত্র সমাজ যারা আমাদের সঙ্গে যোগদান করলো, তারা কংগ্রেস দলকে আরও শক্তিশালী করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.